নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
নিচে নাম।
আজ যাচ্ছি আমরা আমাদের গ্রামের বাড়িতে। আমার বিয়ে হয়ে গেল প্রায় 5 বছর, আজ অবধি আমি আমার গ্রামের বাড়ির ঘরটাই দেখিনি। তাই মিমিকে নিয়ে চলে এসেছি আমাদের গ্রামের বাড়ির ঘর দেখতে। এসছিলাম অ্যাকচুয়ালি এখানে একটি নেমন্তন্ন ছিল, তাই নেমন্তন্ন খাওয়া শেষ করে এই যে আমরা হেঁটে চলে যাচ্ছি আমাদের বাড়িটা দেখার জন্য। আমার শ্বশুরমশাই দেখিয়ে দিচ্ছেন এই যে পাশের জমিগুলো সবই আমাদের, এখানে না থাকার কারণে জমিগুলো সব ভাগ দিয়ে দেওয়া হয়েছে। কিছুদিন আগে বৃষ্টি হওয়ার জন্য এই যে রাস্তার মাঝখানে একটু কাদা হয়ে গেছে, ওর জন্য আমার এক দেওর খড় পাতিয়ে দিয়েছিল যাতে আমরা খুব সহজেই পার হতে পারি। আজ তো বাইরে ভীষণই রোদ, এই রোদে হাঁটতে হাঁটতে আমি তো একেবারে হাঁপিয়েই গেছি। এই যে আমরা চলে এসেছি আমাদের বাড়িতে। এই যে এখানে বাঁধাকপি, পেঁয়াজ এগুলো সব লাগিয়েছে, দেখে তো খুবই ভালো লাগছিল। কোনো দিন আসিনি আমি এখানে, এসে আমার সত্যি পরিবেশটা খুবই ভালো লেগেছে। এখানে না থাকার কারণে বাড়িঘর সব কীরকম অবস্থা হয়েছে দেখো, ছাদ ভেঙে গেছে, মাটি সব পড়ে গেছে নিচের দিকে, সেইগুলোই আমরা দেখছিলাম। কেউ না থাকলে যা হয় অবস্থা আর কি। এই যে চারিদিকে সবুজে ঘেরা আর মাঝখানে আমাদের বাড়ি, সত্যি দারুণ লাগলো আমার এখানে এসে। মিমিকেও দেখাচ্ছিলাম, দেখো এটা আমাদের গ্রামের বাড়ি। এই যে এটা আমাদের পুকুর, এখন বর্তমান জল শুকে গেছে। বেশ কিছুদিন আগেই জলটা শুকানো হয়েছে, মাছ ধরা হয়েছিল। আর বাড়ি যাওয়ার আগে বাড়ির সামনে ছিল লঙ্কা গাছ, ওখান থেকে কিছুটা লঙ্কা তুলছিলাম আমি, তুলতে খুব ভালো লাগছিল তাই তুলে নিলাম। এবার চললাম বাড়ি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। তোমরা বলো আমাদের গ্রামের বাড়িটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।